মন বলল, তুই যা হারিয়েছিস তা কখনো তোর ছিল না, আর যা তোর তা কেউ কখনো কেড়ে নিতে পারবে না। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে এবং কাঁদতে শেখায়, শেখায় আরও বাস্তবতা অর্থ জীবন আমাদের। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর এবং সুন্দর কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ সব একই, কারো সম্পর্কে যত কম জানা যায় ততই ভালো। প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায় না, কিন্তু মানুষ মনুষ্যত্ব না থাকলে মানুষ হওয়া যায় না। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদীও আজ পর্যন্ত রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূর। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। সময় তার নিজ পতিতে তালে তালে চলে। হ্যাঁ, তাকে ধরে রাখা অসম্ভব, তবুও এমন মনে হয় কষ্টের সময়গুলো ধীরে এবং আনন্দের সময়গুলো দ্রুত চলে যায়। পৃথিবীর দামি ওয়াশিং তোমার চরিত্রের দাগ, যত গাঢ়ই হোক না কেন ঠিক ধুয়ে যাবে। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড় অদ্ভুত ও নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে তখন তাদের দোষ ধরে বোধহয় এটাই পৃথিবীর নিয়ম। অনেক কিছুই মেনে নিতে শেখো, কারণ যত সমস্যা আছে সব না মানতে পারার থেকে। আমি আমার জীবনে অনেক বড় ঝড় দেখেছি এবং আমি শিখেছি ঝড়কে নিয়ন্ত্রণের শক্তিতে আমার নেই। ঝড়কে নিয়ন্ত্রণ করার শক্তি হয়তো আমার নেই, কিন্তু আমার ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময়কে বুঝতে দিতে পারবো, আগামী দিকে তাকাতে পারি। অতিরিক্ত খুশি হবার কথা আর অতিরিক্ত কষ্টের কথা কখনো কাউকে বলো না, কারণ খুশিতে মানুষের নজর লাগে আর কষ্টে মানুষ লবণ লাগায়। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয়ের ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস।